এই পেয়ারা গাছের বয়সটা হয়েছে মোটামুটি 115 বছর। পাশে যে নিম গাছটি আছে এর বয়স 50 বছর। এটি হচ্ছে মেমারি থানার একটি ছোট্ট গ্রাম, যে গ্রামের নাম হচ্ছে নৌহাটি, পোস্ট অফিস হচ্ছে আমোদপুর। এই বাড়িটা হচ্ছে, বাড়িগুলো হচ্ছে, এই গ্রামটা ঐতিহাসিক গ্রাম, বহু বছর পুরনো গ্রাম। কিন্তু সেই গ্রামের কিছু মানুষ আছেন যারা পুরনো অস্তিত্বটাকে হারাতে চান না, তাই সেই পুরনো অস্তিত্বটাকে আজও রেখে দিয়েছেন। যেমন এই যে গরু শুয়ে আছে বা এই যে গরুর গোয়াল যেটাকে আমরা বলি, এর বয়স না হলে 160 বছর, 160 বছরের পুরনো। পেয়ারা গাছটা বহু পুরনো, এও 160 বছরের কাছাকাছি, যেটা আমরা শুনতে পাই বাড়িওয়ালার কাছ থেকে। পেয়ারা প্রতি বছর সবসময় ধরতে থাকে, আর এর স্বাদও মানে অমৃতের মতো স্বাদ। এই যে চুলোগুলো দেখা যাচ্ছে না, সেই মাটির চুলো কিন্তু আজও খড় দিয়ে রান্না করা হয়। তারপর এই যে বাড়িটা আছে, এও 160 বছরের পুরনো বাড়ি। সাইকেলটাও নাই নাই করে 50 বছরের হয়ে গেছে। আর সেই যে দেখবেন নকশি কাঁথা, নকশি কাঁথা আজও মানুষ কিন্তু বুনে চলেছে। এই দেখুন নকশি কাঁথা ডিজাইনগুলো একটু দেখাবেন তো, এই ডিজাইনটা ফ্রেমের খুব সুন্দর সুন্দর নকশি কাঁথা কিন্তু এখানে বোনা হয়, দেখতে পেয়েছেন? তিনি আমাদের চাচিমা হন, মানে হাতের কাজ, প্রচুর হাতের কাজ জানেন। আর এগুলো কত টাকা করে দেয়?
60 টাকা।
একটা মাইকটা বলেন তো একবার।
60 টাকা।
আচ্ছা, মুখ ঢাকায় থাক ভালো,
60 টাকা।
এনারা ক্যামেরার সামনে করে দিন, হাতে নেন ওটা।
60 টাকা।
আচ্ছা, দিনে কটা হবে?
দিনে হয় না, ও কই মন যায় তখন বসি, নাহলে বসি না।
আপনারা কেউ যদি এই হস্তশিল্পগুলো মার্কেটের মধ্যে মার্কেটিং করতে চান, বা এনারা যে হিসেবে মজুরি পাওয়ার কথা সেই হিসেবে তো পান না, একটা অন্তত প্রতিদিন 60 টাকা হওয়া উচিত, সেখানে হয়তো এক সপ্তাহ হয়েই যায়। আপনারা কাজ দিতে পারেন এখানে। হ্যাঁ, এই কাজগুলো মানে কি বলবো যে ভাষায় বোঝানো যাবে না। দেখতে পাচ্ছেন ফুলগুলো দেখুন কত সুন্দর, এখন এটা তৈরি হচ্ছে, এখনো শেষ হয়নি। তো এইগুলো মজুরি কিন্তু ওনারা পান না। তো এইসব নকশি কাঁথাগুলোকে আপনারা মার্কেটিং করতে পারেন, তার জন্য যোগাযোগ করতে পারেন। ডিসপ্লেতে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। এনারা যথেষ্ট ভালো মানুষ। আর দেখুন ইতিহাসটাকে ধরে রেখেছেন কিভাবে, ঘরগুলো কিন্তু একটাই শুধুমাত্র ওনারা ঘর করেছেন, কিন্তু একটা ঘরকে দেখুন অর্ধেক কিন্তু সেই মাটির আছে। যে ঘরটি ওনারা সেই ঐতিহাসিক ঐতিহ্যটাকে ধরে রেখেছেন, মাটির ঘরকে কিন্তু ভাঙেননি। দেখুন এই লেবু গাছটাই সব সময় লেবু দেয়। এই লেবু গাছটার বয়স হলো কমসে কম 70 বছর। মানে এখানে পাবেন সবকিছু। এই যে তুলসী গাছ, হ্যাঁ দেখেছেন নারকেল গাছের গোড়ায় তুলসী গাছ। তারপর দেখুন এই যে খড়ের চালের ঘর, থেকে কিন্তু খুব শান্তি। এই যে একটা বাড়ি দেখছেন, এও 160 বছরের পুরনো বাড়ি। এনারা কিন্তু ঘর কেউ করতে চান না, কারণ এনারা ঐতিহ্যটাকে হারাতে চান না। তাই ওনারা ফাঁকার দিকে পাকা বাড়ি করে কিন্তু সেই পুরনো বাড়িকে আঁকড়ে ধরে রেখেছেন। বাড়িগুলো দেখছেন, এরকম বাড়ি কিন্তু আমরা যথারীতি ইউটিউবে ভিডিওতে কিন্তু দেখতে পাই না, খুব কম। দেখতে পাচ্ছেন তো চালের মধ্যে কেমন কুমড়ো ধরে আছে দেখুন।
সামনে যে পিছনে যে একটা পাকা বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়িটা হচ্ছে আপনার 180 বছরের পুরনো ব্রিটিশ আমলের বাড়ি। এই যে এই বাড়ির পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সব জমিদারি প্রথা ছিল। হ্যাঁ, যে বাড়িটির বয়স হচ্ছে 170 থেকে 180 বছর। দেখুন এখানে টিউবওয়েলেরও ব্যবস্থা আছে, যেটা সরকার থেকে টাইম কল আছে এবং টিউবওয়েলও আছে। দেখুন এই গ্রামটা সত্যি মজা আলাদা। এই যে সামনে টিনের বাড়িটা দেখছেন, ও 160 বছরের বাড়ি। টিন ঠিক নয়, অ্যাসবেস্টার বলা যায়। তখন অ্যাসবেস্টার ছিল না, খড় ছিল, সেটাকে নামিয়ে অ্যাসবেস্টার করা হয়েছে। তো বন্ধু আবার আসবো আপনাদেরকে এরকম ধরনের কিছু ঐতিহাসিক জিনিস নিয়ে আপনাদের সামনে। এই যে লাউ গাছ, তারপর বাড়িগুলো তো দেখলেন, আপনাদেরকে আবার দেখাবো কিছু গ্রামের রাস্তাঘাট।